তো গাইস, আপনারা জানেন আমি কিন্তু 3000 4000 টাকাতে মোবাইল দিই। তো ডাইরেক্ট কাস্টমার আছে, ডাইরেক্ট আমরা কাস্টমার কাছে শুনবো। তো ভাই, এই যে মোবাইলটা যে আমি কইছিলাম যে 4000 টাকাতে মোবাইল দিই, কথাটা কি সত্যি না মিছা? ডাইরেক্ট এখানে কাস্টমার আছে, কাস্টমারের কাছে শুনবো। তো ভাই, মোবাইলটা তুমি কত টাকা নিলে? 4000। গাইস, তো গাইস, আপনারা জানেন এর আগে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম মোবাইলের দোকানের। তো ওটার মধ্যে আপনাদেরকে বলছিলাম যে 3000 টাকায় মোবাইল পান যায়। তো কথাটা কতটুকু সত্য? তো আজকে আমার দোকানে অ্যাভেলেবল কাস্টমার আছে, তো আমি কাস্টমারের কাছে ডাইরেক্ট সরাসরি শুনবো। আর আপনারা যে ভিডিওর মধ্যে না বুঝে না শুনে যে কমেন্ট টমেন্ট দেন, তো ডাইরেক্ট সরাসরি আমি কাস্টমার কাছে শুনবো অ্যাকচুয়ালি কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। তো কাস্টমার আছে, তো আপনারা ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন আর বুঝে শুনে একটু কমেন্ট সমেন্ট দিবেন। তো আমার দোকানে bumper any time মানে অফার 12 মাসে মোটামুটি থাকেই। তো গাইস, সরাসরি বলেন কাস্টমারের সাথে কথাবার্তা। তো কাস্টমার এখানে আছে, তো দেখা যাক। তো গাইস, আপনারা জানেন আমি কিন্তু 3000 4000 টাকাতে মোবাইল দিই। তো ডাইরেক্ট কাস্টমার আছে, ডাইরেক্ট আমরা কাস্টমারের কাছে শুনবো। তো ভাই, এই যে মোবাইলটা যে আমি কইছিলাম যে 4000 টাকাতে মোবাইল দিই, কথাটা কি সত্যি না মিছা? ডাইরেক্ট এখানে কাস্টমার আছে, কাস্টমারের কাছে শুনবো। তো ভাই, মোবাইলটা তুমি কত টাকা নিলে? 4000। গাইস, 4000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু নিল। কথাটা হাসাই না? ধরো ভাই, তুমি কথাটা হাসাই না? 4000 টাকাতে মোবাইল দিতেছি না, দিতেছি না? এই ধরো মোবাইলটা। তো গাইস, ডাইরেক্ট সরাসরি কাস্টমার আপনাকে ডাইরেক্ট কথা বলতে দিলাম। দেখেন, মিছা কথা কই না হাসা কথা কই? আপনারা ভিডিওর মধ্যে তো অনেকজন অনেক কমেন্ট করেন যে মিছা কথা কয়, মিছা কথা কয়। একদম রিয়েল। 4000 টাকা দিয়ে এই মোবাইলটা আমি দিয়ে দিলাম Realme, down payment রেখে। 3 মাসে কিস্তি নিল, আপনার এডি করে কিস্তি এলো। তো গাইস, যদি নিতে চান আমার দোকানে আসেন, আইলে তো মোবাইল এরকম পাইয়ে থাকবে।
তো গাইস, আরও একটা কাস্টমার আছে, তো ওর কাছে শুনবো যে 3000 টাকাতে মোবাইল দেয় না নাই। তো আপনারা দেখেন সরাসরি কাস্টমার আছে।
কমেন্ট দিছিলাম, তো ডাইরেক্ট সরাসরি কাস্টমার আছে, ডাইরেক্ট কাস্টমার সাথে কথা বলেন। তো ভাই, বলেন, আপনি যে মোবাইলটা যে নিলেন, আপনি কত টাকা জমাতে মোবাইল নিলেন?
3000 টাকা।
3000 টাকা। আপনি ভিডিও দেখে আইছেন না?
হ্যাঁ, ভিডিও।
তো গাইস, আপনারা কাস্টমারের ভয়েস শুনতে পেলেন, ডাইরেক্ট সরাসরি ভিডিও দেখে আইছে, 3000 টাকা জমা দিয়ে কিন্তু মোবাইলটা নিল। আমি যেটা ভিডিওর মধ্যে যেরকম ভাবে বলছিলাম ঠিক ওই রকম ভাবে পাইছেন না?
হ্যাঁ, পাইছি।
ভিডিওর মধ্যে যেরকম করে কইছি ওরকম করে পাইছেন না আপনি?
ওরকম পাইছি।
তো গাইস, শুনতে পারলেন। তো গাইস, এই যে আরো একটা মোবাইল কিন্তু আমি সেল করতেছি, দেখতে পারতেছেন। তো মোবাইলটা নিলেন কারা? কিরম প্রাইস কিরম পাইছেন ভাই? কম পাইছেন না নাই? কম পাইছেন না? কম পাইছেন না? তো গাইস, দেখতে পারলেন, সরাসরি কিন্তু আমি ডাইরেক্ট কাস্টমার হাতে কথা বলতে দিলাম। আর আপনারা ভিডিওর মধ্যে কমেন্ট টমেন্ট দেন যে মিছা কথা, একটা কথা মিছা কথা না, সব রিয়েল। দেখতে পারতেছেন, এই যে এটাও কিন্তু বেচলাম।
তো গাইস, আপনারা দেখতে পারলেন, এগুলা কিন্তু একটাও মিছা কথা না, সব রিয়েল। তো আপনারা দেখতে পারতেছেন, সরাসরি কিন্তু আপনাদেরকে কাস্টমারের সাথে কিন্তু কথা বলতে দিলাম। তো এখানে দেখতে পারতেছেন এই চাচাগুলো, তারাও একটা মোবাইল নিল বহুত কম প্রাইসে। তো আপনারা চাইলে কিন্তু আমার দোকানের থেকে নিতে পারেন। তো আমার দোকানের অ্যাড্রেসটা হলো আপনার বাগবর বাজার জামে মসজিদের সামনে যেটা চায়না মার্কেট, সেই চায়না মার্কেটের সামনে কিন্তু আমার দোকানটা। তো ইয়াগো আমি মোবাইলটা রেডি করে দিয়ে দিলাম। তো দেখতে পারতেছেন এটা হলো সেই মোবাইল, অনেক গুড লুকিং মোবাইলটার। আপনারা চাইলে কিন্তু আমার দোকানের থেকে নিতে পারেন। তো এখানে আমার দোকানে বাম্পার অফার সফার থাকেই। তো দেখতে পারতেছেন গাইস, এটাই হলো আমার দোকান। মানে এই দোকানে মানে এভেলেবেল মাল আপনার স্টকে থাকে, মানে আপনারা চাইলে কিন্তু নিতে পারেন, আপনার ফাইন্যান্সে ক্যাশে নিতে পারবেন। আপনার কাছে যদি 2000, 1000, 3000 টাকা যদি থাকে, টেনশন নাই, আমার দোকান থেকে মাল নিতে পারবেন। তো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।